অলরেডি কিন্তু ভাই মিনাকারি কাজ করা, বিশাল জর্জেট বলে।
ওরে বিশাল জর্জেট,
এটা হচ্ছে দুইশো টাকা। আঁচলটা কিন্তু অল ওভার কন্ট্রাস্ট কাজ করা, এটাও কিন্তু আমি দিয়ে দিলাম ভাই দুইশো টাকায়। কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা পাচ্ছে না।
এত সুন্দর গর্জিয়াস লুকের শাড়ি ভাই, কারে রাইখা আমি কারে দিব চিন্তা করতাছি, জাস্ট দুইশো টাকায় দিয়ে। এই যে অল ওভার এই শাড়িটা, টাঙ্গাইলের শাড়িগুলা কিন্তু মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। এই শাড়িগুলা মানে কাকে রেখে কাকে দেবো, এই যে ভাই দেখেন মাত্র দুইশো। এই যে দেখেন কত সুন্দর গর্জিয়াস করা কাপড়গুলা।
ওরে বাবা।
এই যে দেখেন, কোনো শাড়ি কাস্টমার নেওয়ার পর সেল করতে পারতেছে না বা কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন।
জুমার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম মাহবুব ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখতে ভালো।
ভাই অনেকদিন পর আজকে আবারও চলে আসছে আপনার এখানে। হ্যাঁ, স্বাস্থ্যটা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়ে গেছে আপনার।
জি ভাইয়া, অনেকদিন পর, সবই আল্লাহ পাকের ইচ্ছা ভাই।
আচ্ছা, তো কি নতুন কোন স্টক কি উঠাইছেন নাকি ভাই?
আজকে হিউজ পরিমাণ স্টক আছে ভাই, হিউজ পরিমাণ।
তাই না?
জি ভাইয়া, হ্যাঁ
দেখাই যাচ্ছে মোটামুটি ডানে বামে আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন দেখতে পাচ্ছি পেটিতে পেটিতে। হ্যাঁ
অনেক, মানে দুশো টাকা শাড়ি তো আজকে মানে যে দিব, এত সুন্দর সুন্দর শাড়ি মানে আমার ব্যবসায়ী জগতে আর দেখি নাই এত সুন্দর সুন্দর শাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া সিটি মার্কেট এক, দ্বিতীয় তলায় এক নাম্বার গলি, তিন নাম্বার দোকান, সুমাইয়া ফেব্রিক্স।
ওকে, সুমা ফেব্রিক্স, কারোর চিনতে সমস্যা হলে কাছে এসে ফোন করে রিসিভ করে নিতে পারবেন।
সুমাইয়া ফেব্রিক্স, হ্যাঁ অবশ্যই অবশ্যই। কেউ যদি চিনতে সমস্যা হয় তাহলে হচ্ছে যে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ি নিচে আইসা আমাদেরকে কল দিলে ইনশাল্লাহ আমরা নিয়ে আসবো রিসিভ করে।
আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা কি হবে আপনাদের?
ডেলিভারি সিস্টেম হচ্ছে আপনার আউট অফ ঢাকা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে হচ্ছে আশি টাকা ডেলিভারি চার্জ। এটা হচ্ছে অনলাইন, মানে যারা হোম ডেলিভারি নিতে চায় সেক্ষেত্রে, আর যারা হচ্ছে পাইকারি নিতে চায় তাদের জন্য হচ্ছে আলাদা, কারণ ওইটা ওয়েটের উপর ডিপেন্ড করবে ডেলিভারি চার্জটা কত আসবে।
ঢাকার মধ্যে আশি টাকা। আচ্ছা আচ্ছা
আর ইনশাল্লাহ, জি ভাইয়া ইনশাল্লাহ আমরা এক পিস চাইলেও হোম ডেলিভারি দিব একদম সারা বাংলাদেশের যে কোনো স্থানে।
আচ্ছা, তার মানে হচ্ছে যে আপনাকে এক পিস চাইলেও কি আপনারা ডেলিভারি করে থাকেন? হোম ডেলিভারি সারা বাংলাদেশে?
হ্যাঁ,
আচ্ছা ভাই, আপনার হাসিটা দেখলে শান্তি লাগে ভাই। আচ্ছা ভাই, তো কি দেখাবেন ফার্স্টে শুরু করেন হলে?
তো ফার্স্টে হচ্ছে ভাই আমি একটা শাড়ি দেখাই আপনাদেরকে।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা মানে টাঙ্গাইলের মধ্যে অল ওভার কিন্তু হ্যান্ডলুম করা, ঠিক আছে?
আচ্ছা,
জাস্ট আমি যদি একটু খুলে দেখাই শাড়িটা ভাইয়া, এতটা গর্জিয়াস আর এতটা সুন্দর এই শাড়িটা, মানে আঁচলটা দেখেন ভাইয়া, আঁচলটা দেখলেই মানে ইচ্ছা করবে পরার জন্য।
বাবা চমৎকার একটা আঁচল দেখা যাচ্ছে।
এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা ভাইয়া, ঠিক আছে?
হুম,
আঁচলটা কিন্তু অল ওভার কন্ট্রাস্ট কাজ করা। আর জমিনটা দেখেন, এটা হচ্ছে জমিনটা,
ও অস্থির ভাই, ফুল জমিটা কি টাইপের থাকবে?
হ্যাঁ ফুল জমিনটা হচ্ছে এটা,
আচ্ছা আচ্ছা, চমৎকার দেখা যাচ্ছে পুরো জমিটার মধ্যে,
এটা হচ্ছে ফুল জমিনটা ভাইয়া। দোনো দিক থেকেই কিন্তু ভাইয়া পাইপ থাকবে, ঠিক আছে? উপরে যেমন পাইপ দেখতেছেন, নিচেও কিন্তু এরকম সেম পাইপ থাকবে, ঠিক আছে?
উপরে এবং নিচে সেম থাকবে। আচ্ছা,
জাস্ট এটা কিন্তু আপনার হাজার বারোশো টাকার শাড়ি ভাইয়া।
হাজার বারোশো টাকা শাড়ি।
হ্যাঁ, হাজার বারোশো টাকার শাড়ি মাত্র, হ্যাঁ অবশ্যই অবশ্যই মাত্র দুইশো টাকা দিয়ে দিলাম।
এখন ভাই আপনি একটু তাক লাগাই দিবেন নাকি? আপনি কি দিবেন?
স্টক লট, স্টক মানে খালি করার জন্য দিয়ে দিলাম।
আচ্ছা
দ্রুত দ্রুত ইনবক্স করবেন, যাদের প্রয়োজন দ্রুত ইনবক্স করবেন, স্টক সীমিত, ঠিক আছে?
আচ্ছা, স্টক ক্লিয়ারেন্স অফার দিচ্ছেন এটা মাত্র দুইশো টাকা নাকি?
দ্রুত দ্রুত স্টক করবেন, জাস্ট দুইশো টাকায় কিন্তু আপনার এমন গর্জিয়াস লুকের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
আর একটা শাড়ি আপনাদেরকে জামদানির মধ্যে দেখাই, এতটা সুন্দর এবং কতটা প্রিমিয়াম লুকের এই শাড়িগুলো আসলে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, আঁচলটা দেখেন কতটা সুন্দর।
ওয়াও, অস্থির দেখা যাচ্ছে। আঁচলটাই তো মানে মাথা নষ্ট করে ফেলতেছে ভাই।
জি ভাইয়া, আর পুরো জমিনটা দেখেন, জমিনটা কিন্তু আপনার কন্ট্রাস্ট করা, হ্যাঁ দুই সাইড দিয়ে। আপনি কাজগুলো যদি একটু কাছ থেকে ভিউয়ার্সদেরকে দেখান তাহলে হয়তো তারা বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, যদি আমি একটু দেখাই তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন কতটা চমৎকারভাবে কাজ করা আছে।
মাঝখান দিয়ে কিন্তু ভাইয়া মিনাকারি করা আছে, হ্যাঁ মাঝখান দিয়ে মিনাকারি করা আছে, নিচের পাইপটাও খুব সুন্দর করে কাজ করা হয়েছে। আর দেখেন অল ওভার শাড়িটা কতটা সুন্দরভাবে কিন্তু ভাইয়া সাজানো হয়েছে। জাস্ট এটাও কিন্তু আমি দিয়ে দিলাম ভাইয়া দুইশো টাকায়। হাফ সিল্কের যারা চায় একটু কম রেঞ্জের মধ্যে, একটু পার্টি টাইপের বা রেগুলার ইউজ করতে চায়, স্কুল কলেজে ম্যাডাম যারা আছে তারা পড়তে চায়, এই যে দেখেন,
রাইট, বাহ চমৎকার।
ঠিক আছে,
মানে এটা কি আমাদের সব সবসময় ইউজ করার মতো ওরকম না?
হ্যাঁ হ্যাঁ করতে পারবে, কোনো প্রবলেম নেই ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এটাও আমি দুইশো টাকায় দিয়ে দিলাম। এটা হচ্ছে আপনার নিচের পাইপটা, উপরের পাইপটা হচ্ছে নিচে।
হুম।
আর এই যে দেখেন পুরো সেম প্যাটার্নটা শাড়ির কতটা সুন্দর এবং কতটা গ্লেসি গ্লেসি কিন্তু একটা ভাব থাকে।
আচ্ছা ভাই, এটা কি ব্লাউজ পিস থাকবে না এটার সাথে? হ্যাঁ আচ্ছা আচ্ছা, থাকবে না।
না ভাইয়া, এটার মধ্যে ব্লাউজ পিস থাকবে না, কারণ দুইশো টাকার শাড়ি তো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আবার কিছু কিছুর মধ্যে ভাগ্য যার ভালো সে পাইয়েও যেতে পারে, হ্যাঁ থাকতেও পারে।
মানে এটা ভাগ্য ভালো থাকতে পারে আর কি। আচ্ছা, কনফার্ম না এটা।
আমরা কনফার্ম করি না, গ্যারান্টি দিয়ে সেল করি না।
আচ্ছা আচ্ছা, ওকে।
সো যাদের পাইকারি দরকার তারা কিন্তু খুবই দ্রুত আমাদেরকে ইনবক্স করে ফেলবেন এত সুন্দর সুন্দর গর্জিয়াস লুকের শাড়িগুলো নেওয়ার জন্য। কফি কালারের শাড়িটা দেখেন ভাইয়া, মানে প্রতিটা শাড়ি তো খুলে দেখানো সম্ভব না, আমি জাস্ট একটু একটু করে দেখাই দিই। এই যে ভাই দেখেন, এটা হচ্ছে আপনার শাড়ির আঁচলটা, এটা হচ্ছে শাড়ির আঁচলটা, হ্যাঁ এটা কিন্তু আঁচলটা কিন্তু অনেক সুন্দর জোস করে করা হয়েছে।
আচ্ছা, যদি আমরা দেখি শাড়ির আঁচলটা, বাহ অস্থির দেখা যাচ্ছে ভাই।
আর এই যে দেখেন, এটা হচ্ছে পুরো জমিনের প্যাটার্নটা, এটা হচ্ছে নিচের পাইট আর উপরের পাইটটা হচ্ছে এটা। নিচের পাইটটা কিন্তু অনেকটাই মানে বড়, যারা হচ্ছে একটু বড় পায়ের শাড়ি চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই শাড়িগুলো বেস্ট, ঠিক আছে।
হুম হুম,
তো দ্রুত ইনবক্স করে ফেলেন স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে।
আচ্ছা,
এগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র দুইশো টাকা। এখানে কিন্তু অনেকগুলো স্টক, মানে জাস্ট আপনাদেরকে দেখাই, দেখেন এগুলা কিন্তু ভাইয়া হ্যাঁ দুইশো টাকা করে।
মাত্র দুইশো টাকা। আচ্ছা, স্যাম্পলগুলো আমরা জাস্ট দেখাচ্ছি আর কি এইভাবে না?
এই যে দেখেন, এই যে টাঙ্গাইলের শাড়িগুলো কিন্তু মাত্র দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা ভিউয়ার্স। সো দ্রুত ইনবক্স করবেন, হ্যাঁ।
যারা আসলে চমৎকার এই কালেকশনগুলো চাচ্ছেন খুব দ্রুত ইনবক্স করুন ভাইয়াকে, কারণ হচ্ছে স্টকে সীমিত।
এই যে ভাই আরেকটা জিনিস দেখেন, সুতি, এটা কিন্তু বাটিক প্রিন্ট, এটা কিন্তু ভাইয়া বাটিক, হ্যাঁ দেখেন।
আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে এটা, বাহ,
বলেন তো এটার দাম কত দিব?
এটার দাম কত দিবেন ভাই? আমি তো বুঝতে পারতেছি না, কি দুশো টাকা এটা দিবেন নাকি ভাই?
আচ্ছা দিয়ে দিলাম ভাই, আপনার কথায় দুইশো টাকায় দিয়ে দিলাম, দুইশো টাকায়।
তাই দুশো টাকা দিয়ে দিচ্ছেন?
এই বাটিক প্রিন্ট শাড়িটাও কিন্তু দুইশো টাকায় দিয়ে দিলাম।
দ্রুত ইনবক্স করুন ভিউয়ার্স আপনারা। আচ্ছা,
একটা বাটিক শাড়ি কিনতে কিন্তু ভাই আপনার হাজার বারোশো টাকা লাগে ভালো মানের, ঠিক আছে।
হুম,
আমাদের শাড়িগুলোর মধ্যে হালকা টুকিটাকি প্রবলেম থাকতে পারে, কিন্তু নিরানব্বই পার্সেন্টই মানে নাইনটি নাইন পার্সেন্টই কিন্তু ভালো।
আচ্ছা, নর্মালি হচ্ছে এটা stock lot collection, right?
Stock lot collection
আচ্ছা, এত কমে দেওয়ার কারণ হচ্ছে যে টুকিটাকি প্রবলেম থাকতে পারে।
থাকতে পারে, তারপরে হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট শাড়ি কিন্তু ভালো। এটাও কিন্তু বাটিকের মধ্যে।
আচ্ছা
জাস্ট এই শাড়িগুলা মানে কাকে রেখে কাকে দেবো, মাথা নষ্ট করার মতো কালার ডিজাইনগুলা দেখেন।
ভাই, আপনার এই ডায়লগটা খুব ভালো লাগে, কাকে রেখে কাকে দিব, আসলে কিন্তু মানে কাকে দেখে কাকে দেবেন
দেখেন তো শাড়ি আছে দুই পিস মাত্র, বাটিক আছে দুই পিস, কয়জন রে দিব ভাই বলেন, কয়জন রে দিব?
মাত্র। আয় হায় আয় হায় ভাই, ভাবির জন্য রেখে দেন ভাই।
আসলে ফ্যামিলিতে আর কেউ শাড়ি পরে না, পরলে হয়তো রাইখা দিতাম, কিন্তু সুন্দর কিন্তু ভাই শাড়িগুলা, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, পাচ্ছে কত? দুশো টাকা।
এগুলা কিন্তু দুইশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা
যাদের দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে যোগাযোগ করবেন, হ্যাঁ।
ওকে,
জাস্ট আমি আপনাদেরকে জাস্ট একটা নজরে দুইশো টাকা শাড়িগুলো একটু দেখাই দিই। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, মাত্র দুইশো।
মাত্র দুইশো। এটা কিন্তু চোষা, টাঙ্গাইলের চোষার মধ্যে মাত্র দুইশো। এই যে অল ওভার সুতি, মানে যারা সুতি মুরব্বী যারা আছে তাদের জন্য নিতে চাচ্ছেন, এগুলো কিন্তু আপনার দুইশো টাকা করে নিয়ে তিনশো সাড়ে তিনশো বা চারশো টাকা সেল করা কোনো ব্যাপার না।
হুম হুম আচ্ছা আচ্ছা,
ঘরে বসে না থেকে বিজনেস করেন, বেকারত্ব দূর করেন, সেটা আমি মনে করি।
বেকারত্ব দূর করেন। মোটামুটি কতটা পুঁজি লাগবে ভাই, একটা আইডিয়া দেন তো ভাই।
সর্বনিম্ন যদি পাঁচ হাজার টাকা কারো থাকে আমি ইনশাল্লাহ সাপোর্ট করবো।
তাই মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি শুরু করতে পারবে।
জি ইনশাল্লাহ পাঁচ হাজার টাকা হলে আমি ইনশাল্লাহ শুরু সাপোর্ট দিব, যত রকম হেল্প লাগে আমি দিব ইনশাল্লাহ।
আর যত রকমের হেল্প লাগে আপনি। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন দুইশো টাকা। এই যে গর্জিয়াস লুকের শাড়িগুলো ভাইয়া দেখেন, একটা শাড়ির ওজনই হবে অনেক।
মাত্র দুশো টাকা।
এটা যদি আপনার নিয়ে চায় যে না আমি চারশো টাকা সেল করব, এটা বিশ্বাস করতে বাধ্য। চারশো টাকা মানে বেচার কোনো ব্যাপারই না চারশো টাকা, ঠিক আছে।
এটা কোনো বিষয় না মনে হচ্ছে। জাস্ট কাছ থেকে দেখাচ্ছি, আপনার লুকটা একটু দেখেন কতটা গর্জিয়াস দেখাচ্ছে।
এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
মাত্র দুইশো টাকা পাচ্ছে না, মাত্র দুইশো টাকা।
এগুলোর মধ্যে কিন্তু কোনো প্রবলেম নাই, কোনো প্রবলেম নাই।
আচ্ছা আচ্ছা
বাই এনি চান্স কোনো শাড়ি কাস্টমার নেওয়ার পর সেল করতে পারতেছে না বা কোনো প্রবলেম হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন।
আচ্ছা, চেঞ্জ করে নিতে পারবে চাইলে।
সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে, বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে আপনারা এক্সচেঞ্জ করে নিয়ে বিজনেসটাকে কন্টিনিউ করতে পারবেন। আমি ওই সাপোর্টটাও দিব ইনশাল্লাহ।
ওকে, দারুণ সুযোগ সুবিধা কিন্তু দিচ্ছে ভাইয়া।
এই যে এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান হাফ সিল্কের উপর এত সুন্দর একটা শাড়ি ভাইয়া, সুতি প্রিন্টের মতো কিন্তু করা হয়েছে শাড়িটা।
এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে ইন্ডিয়ান না?
এটা হ্যাঁ, এটা হচ্ছে দুইশো টাকায় দিয়ে দিলাম। যাদের প্রয়োজন নিয়ে নেন।
ওকে,
এখানে কিন্তু স্টক সীমিত, অনেক স্টক, অনেক ছয় ছয় পিস শাড়ি আছে, যাদের প্রয়োজন।
মোটামুটি অনেক অনেক কালেকশন কিন্তু এখানে আছে।
হ্যাঁ এই যে ভাইয়া দেখেন, এই যে এই যে দেখেন, এই যে ভাইয়া দুইশো, এই যে দুইশো, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন এই সুতি প্রিন্ট দুইশো টাকা মাত্র, এটাও দুইশো টাকা সুতি প্রিন্ট।
এটাও দুশো টাকা দিয়ে দিবেন। আচ্ছা
এটা দেখেন, এটাও দুইশো টাকা মাত্র।
আচ্ছা,
কার কার লাগবে এই যে টাঙ্গাইলের মধ্যে চেক মানে চেক প্রিন্টের শাড়ি কার প্রয়োজন, দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। যাদের প্রয়োজন তারা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন, খুবই কম সময়ের মধ্যে কিন্তু আপনাদের পণ্যটি ইনশাল্লাহ আমরা পৌঁছে দিব।
ওকে,
আর যারা হচ্ছে বিজনেসের জন্য নিতে চান তাদের জন্য কিন্তু আমরা আরো কিছু স্যাক্রিফাইস করে দিব ইনশাল্লাহ, ঠিক আছে।
তাই না?
জি ভাইয়া, এই যে দেখেন এই যে শাড়িগুলো ভাই, একটা শাড়ি কিনতেই আপনার সাত আটশো টাকা লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো সাত আটশো টাকা কিন্তু পাচ্ছেন মাত্র দুইশো টাকার মধ্যে।
এই শাড়িগুলো কিন্তু মাত্র দুইশো টাকায় আমরা এগুলো দিয়ে দিলাম।
হ্যাঁ, আর কালেকশন কিন্তু প্রত্যেকটা কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে।
দেখছেন এগুলো টাঙ্গাইলে এই শাড়িগুলো কিন্তু মাত্র দুইশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে ভাইয়া। এত সুন্দর গর্জিয়াস লুকের শাড়ি ভাই, কারে রাইখা আমি কারে দিব চিন্তা করতাছি, জাস্ট দুইশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা, তার মানে হচ্ছে এখানে যা দেখতে পাচ্ছি প্রত্যেকটা কালেকশন দিচ্ছে মাত্র দুইশো টাকার মধ্যে।
হ্যাঁ, এছাড়াও কিন্তু ভাইয়া আমাদের কাছে কিন্তু আপনার এই যে ওভারটেক যে জর্জেট শাড়িটা, হ্যাঁ এই জর্জেট শাড়িটা থাকছে, হ্যাঁ ইন্ডিয়ান, এটা কিন্তু ফুল ইন্ডিয়ান।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান, রাইট?
এই যে এটা ব্লাউজ পিস আছে ভাইয়া, এটার মধ্যে এটার মধ্যে কিন্তু ব্লাউজ পিস থাকছে।
আচ্ছা, ওরে বাবা, দুইশো টাকা শাড়ির মধ্যে আপনি ব্লাউজ পিস দিবেন?
হ্যাঁ এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা ভাইয়া, আঁচলের সাথে কন্ট্রাস্ট করা, এটা হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা আচ্ছা,
আর এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে, এটা হচ্ছে আঁচলটা, আর সম্পূর্ণ জমিনটা হচ্ছে ভাইয়া এটা।
বাহ, অসম্ভব সুন্দর দেখাচ্ছে শাড়িটা। ফুল বডিটা এটা হবে না জর্জেটের, এটা বিশাল জর্জেট, দুইশো টাকা।
হ্যাঁ এটা কিন্তু জর্জেটের ওভারটেক, যেটা বিশাল জর্জেট বলে, এটা হচ্ছে দুইশো টাকা, দুইশো টাকা ভাইয়া, এটাও দুইশো টাকায় দিয়ে দিলাম এত গর্জিয়াস লুকের শাড়িটা।
ওকে, এটাও দিচ্ছেন দুশো টাকা। আচ্ছা, এরকম কি আর দুইটা প্রোডাক্ট দেখানো সম্ভব কিনা আমাদের?
অবশ্যই অবশ্যই আপনি জাস্ট কাস্টমারদের কাছ থেকে দেখা দিন, দেখেন নাই, কত পিস প্রয়োজন, কত পিস প্রয়োজন, মানে এগুলা কিন্তু সব এই যে আপনি যদি একটু এমব্রয়ডারির মধ্যে দেখতে চান, আমি এইটাও সম্ভব, আমি দেখাই দিই আপনাদের।
আচ্ছা, যদি আমি একটু দেখাই আপনাদেরকে লুকটা এখানে কিন্তু ইন্ডিয়ান জর্জেটের মধ্যে অসংখ্য কালেকশন কিন্তু আছে, ঠিক আছে? আচ্ছা একটু দেখি আমরা, শাড়িটা খুবই অস্থির লাগতেছে। ওরে
এটা কিন্তু আপনার অল ওভার সিকুয়েন্সে কাজ করা, এমব্রয়ডারি করা।
ভাই, ফুল বডি থেকে এই টাইপের কাজ থাকবে নাকি ভাই?
হ্যাঁ, আবার অল বডি কিন্তু ভাই মিনাকারি কাজ করা, ঠিক আছে?
ওরে বাবা, এটা দুশো টাকা দিচ্ছেন?
এটাও কিন্তু পেয়ে যাচ্ছে মাত্র দুইশো টাকায়। খাইল্লা কাপড়ের দামটাও কিন্তু ভাই অনেক, ঠিক আছে? এই যে দেখেন, এটা একটা পার্টি শাড়ি, এটা হচ্ছে একটা পার্টি শাড়ি, খুবই সুন্দর এবং প্রিমিয়াম।
আসলে খাইলা কাপড়ের দাম তো অনেক। আচ্ছা এটা হচ্ছে ইন্ডিয়ান পার্টি শাড়ি পাচ্ছেন মাত্র দুইশো টাকা, অল ওভার কাজ করা কিন্তু আছে ফুল বডির মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ দেখেন, আমি আপনাদেরকে যদি আরো একটা পার্টি শাড়ি দেখাই, দেখেন মানে এগুলা কাকে রেখে কাকে দিব ভাইয়া, দেখেন একদম ফুল ফ্রেশ।
ওরে ভাই অস্থির অস্থির কালেকশন ভাই।
দেখেন তো ভাইয়া, এই যে অল ওভার এই শাড়িটা
আমি যদি একটু কাছ থেকে দেখাই ভিউয়ার্স আপনারা, তাহলে বুঝতে পারবেন হয়তো কতটা চমৎকার দেখা যাচ্ছে শাড়িটা, ঠিক আছে?
দেখছেন, এটাও কিন্তু দুইশো টাকায় ভাইয়া দিয়ে দিলাম।
এটা দুশো টাকা দিচ্ছেন না?
হ্যাঁ এটাও দুইশো টাকায় দিয়ে দিলাম।
আচ্ছা
যাদের প্রয়োজন দ্রুত দ্রুত ইনবক্স করে ফেলবেন। এই পার্টি শাড়িটাও কিন্তু দুইশো টাকাই দিয়ে দিলাম, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা, চমৎকার সব কালেকশন কিন্তু পাচ্ছেন মাত্র দুইশো টাকা। এগুলো কিন্তু সব হচ্ছে পার্টি শাড়ি, ইন্ডিয়ান পার্টি শাড়ি এগুলো।
হ্যাঁ হ্যাঁ পার্টি এখানে অভাব নাই ভাই, হিউজ পরিমাণ। কাছ থেকে যদি দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন ভাইয়া কত সুন্দর গর্জিয়াস করা কাপড়গুলা, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর।
আচ্ছা যদি একটা একটা করে স্যাম্পল মানে এগুলো সামনে যদি আনতেন আর কি। ওরে বাবা, এবার কালেকশন খুবই চমৎকার দেখা যাচ্ছে ভাই। হুম
এছাড়া জাস্ট আপনি এখান থেকে দেখায় দেন তাইলেই হয়ে যায় যাদের প্রয়োজন।
আচ্ছা, মেইনলি হচ্ছে যে এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে ভিউয়ার্স। আমি জাস্ট এক ঝলক দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু অসংখ্য কালেকশন দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে, বিশাল জর্জেট যেগুলো বলা হয়, পাশে হচ্ছে পার্টি শাড়ি, হ্যাঁ পাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
হ্যাঁ পার্টি শাড়ি মাত্র দুশো টাকায়, যাদের প্রয়োজন। আমরা তো সম্পূর্ণ সবগুলো দেখানো সম্ভব না, সো একটা একটা করে দেখাই দিচ্ছি। যাদের প্রয়োজন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, ইনশাআল্লাহ ভিডিও কলের মাধ্যমে আমরা পছন্দ মতো শাড়ি দেখাই দিব।